সালাম আলাইকুম। বাড়ির ফলাফান ধরছে, কয় খেপসা বানায় খাওয়াইতে হইব, আপনি বিদেশ কাম করেছেন হোটেলে বালা শুনছি। তো আমি তো হোটেলে এই কাম করি না, অন্য কাম করছি। যাই হোক, তো সাহস করে বানাই লাইছি। তো বানাইয়া তো আশেপাশে পরিবেশটা বেশি একটা বালা নাঙ্গ বাড়ি, গ্রামের বাড়ি, তাই তো যাই হোক খেপসা কোয়ালিটি ভালো হয়েছে। তো সাইলটা ডাইলে দিছি, বাসমতি সাইল, অনেক দামি সাইল। এখন আবার টমেটো পেস্ট, এই যে যে মশলা সব দেখা যেতেছে, এই সব পরিচিত মশলা এন আছে ঘি, তো পেঁয়াজ, এই যে চিকেন। তো এখন ভাতিলাটা গরম করার পর তেলটা ডাইলে দিছি, ডাইলে দেওয়ার পর আপনার মনে করেন চার পাঁচ চামচ ঘি দিয়ে লাইছি। ঘি দিয়া পরে আবার এই যে ফেসটা ফলা ফেসটা আপনার ডাইলে দিবেন। ডাইলে দেওয়ার পর এটা চার পাঁচ মিনিট লাড়ার পরে গিয়ে আপনার লাল কালার ডাইলে পরে আদা দিয়ে দেবো, আর বাকি মশলা পরে দেবো। আদা দিয়ে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়া চার থেকে পাঁচ মিনিট কষামু, কারণ এটাই লাস্ট, এটা আপনার আদা সিদ্ধ হয়ে যেতে হবে, কারণ এটা তো পানি দিয়ে সিদ্ধ করবো তো, তো অনেক কাঁচা একটা গেরা নাইব। তো এটা ভালো করে বাজদাসি বাজা মেজা পরে ওই যে বাকি মশলাগুলো দেখছেন, সেই মশলাগুলো আবার দিয়ে দেবো, উপরে লবণ টবণ দিয়ে দিয়ে দেবো, দিয়ে আবার লাল মশারমু। তো এখানে যে ফাঁকি গুঁড়া আছে, তো এই যে ফাঁকি গুঁড়া আবার এই দিমু, বুঝছেন? ফাঁকি গুঁড়া দিয়া পরে আবার লাল মশারমু, লাইরা সাইরা তো এই আপনার এই ভালো করে কষামু। কষানোর পরে গরম গরমে ফ্যান লাগাই দিয়েছি পিছিয়ে দেয়, অনেক গরম ছিল। তো এই যে ফাঁকি গুঁড়াগুলো এগুলো মনে করেন এগুলো দিমু। দেওয়ার পর ফাঁকি গুঁড়ার মধ্যে আপনার ছিল একটা গুলমরিচ সাদা ডার, এই যে ছিল আপনার হাজার ভাই আর ধনিয়ার গুঁড়ো। যাই হোক, তো এই যে পানি দিয়ে দিছি, পানি দিয়ে টমেটো সসটা দিতে ভুলে গেছি পেস্টটা, তো আমি ভরে আবার দিয়ে দিছি, যাই সমস্যা নাই। তো দেওয়ার পর লাইরে মাইরা ভরে উড়াইলাম, ওই চিকেনটা সিদ্ধ হয়ে গেছে গা, উড়াই থুয়ে দেবো। উড়াই থুইয়া মারে গোমো সাইলটা ডাল, তো এই সাইলটা ডাইলে লাইছে, ডাইলা দেওয়ার পর লাইরে সাইরে দিমু। লাইরে সারার পর পরে দেখবেন এই দশ মিনিটে আপনার এই যে সাইলটা ফুলে গেছে, কি সুন্দর বড় হয়ে গেছে সাইল, সের মধ্যে দেওয়া যায়। পরে গিয়ে আপনার আধা সিদ্ধ হইলে আমার ডাম্বলটা আমি উড়াই দিয়ে দিছি, বারে বারে হয়ে যাবো। তো আবার নামাইয়া দেখি কি মনে সাইলটা, তো আমি দেখে পুরো অবাক হয়েছে, এত সুন্দর হয়েছে। তো আমি প্রথম অবাক হয়ে রয়েছি, আরে আমি তো জীবনের প্রথম রাঁধছি, আমি তো আগে রাঁধি না, তো সুন্দর হয়েছে যাক। তো এখন আবার ওই আপনার যে চিকেনটা উড়াই রাখছিলাম সেটার আবার ঘি দিয়ে ভাজবো। তো ঘি ছাড়া তো চলে না, মুখটার মধ্যে অনেক মজা। তো আমি ঘি দিয়ে চিকেনটা ভাজতাছি, ভাই যেমন করেন হালকা ভাজবো, পরে আবার খাইতে গেলে শক্ত হয়ে যাবে, কারণ নরম দরকার, খেপসা চিকেনটা নরম হয়ে থাকে। দেন কি একটা কালার আইছে ঘি দিয়ে ভাজলে, যে একটা গেরান আইছে, তো গেরান আপনারা এই ভিডিও দেখলে ভাই নেবেন। তো আপনার আবার এসে সাইডের মধ্যে চিকেনটা দিয়া তো একটু চিকেনটারে কবর দিমু, কবর দিয়ে সাইডটা উপরে দিমু, উপরে দিয়ে আবার এই যে আপনার এই ঘিটা পরে দিয়ে দিমু, দিয়ে দিয়ে পরে খাওয়া দাওয়া শুরু করে দিমু।